দূর বিছা মার, দূর বিছা মার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা রাব্বি কুল্লি অতুবি। দূর বিছা মার, দূর বিছা মার, দূর বিছা মার। বল কি হয়েছে তোর?
বাবা আমার দ্বারে মুই আইছি, মোর স্বামী মোর দ্বারে ঘুমায় না।
এই সমস্যা তোর?
হয়।
আচ্ছা ওই ইটখান দে। রাত 12টা 1 মিনিটে তোর স্বামীর মাথাটা পাশাই মারবি।
পাগি আতি মাল দি মরে যাইবেন তো হেকাল মুই হুমান কার দ্বারে।
মানু মরলেই তো সোজা হয়, হেলে কেউ ওর দ্বারে হওয়া লাগবে না, মোর দ্বারে আয়। যাও।
Yo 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 yo, এখানে বলে কোন বাবা আসছে, তার সাথে দেখা করে আসি। Yo yo, I am a singer, I am a singer, I am a actor, I am a singer, hello Alam, I am a Chinese গানে যে ফাটাই দিছি না, আমি সেই হিরো আলম।
তুমি মোর দ্বারা আইছো, এটা তোমার সৌভাগ্যের কথা না? বউ কি কি হয়েছে কও?
বাবা ওই কি কমু,
কি হয়েছে, কি হয়েছে তোমার খুললে কও।
বাবা আমি কাম পারি না, এর লেগে গান বানাইছি। ও বেবি কাম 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 কাম, আমি কিন্তু কাম পারি না।
ওই কেম
ও ওই কাম পারি না, এর লেগে তো গানটা করছি।
একটা আছে এই লেহা 3 নম্বরে একটা জিনিস পারবা, তাহলে কাম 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 পারবা।
হয় হয় কি বা পারবো তো বাবা?
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ পারবা। এই ফলটা খাইলে তুই কাম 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 পারবি, ও কাম আকাম উকাম সব পারবি, ঠিক আছে? যা এখন যা, দূর হ। আবার কি
বাবা আমি তলের কামটা পারবো তো?
ওই তলের কাম পারবা, উপরের কাম পারবা, সব কাম পারবা।
পারবো?
হ্যাঁ পারবা।
Baby come come, baby come come.
হুজুর, গরুরে গরু মারলে কি জেল জরিমানা অমুক তমুক সমুক এইসব তো কিছু হয়, একই হাদিসে আছে?
আমার হাদিসে তো নাই বটে। ওটাও বক জিনিস, ওটাও বক জিনিস, এটারে ওটারে গুতাইয়া মারতেই পারে, এত কোনো জেল জরিমানা কিচ্ছু নাই বাবা।
তয় হুজুর, ওই জায়গায় যে একটা গরু দেখিয়েছে, ওই গরুটা কি আম্মে?
এবারটা থাম থাম থাম, শেষে তিন কথা বেটা মুই পড়ি না। দেখি কি, 1 2 3, পাইছি পাইছি, এই দেখ, এই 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 3 নম্বরে হাম জবর হাম, হামের উপর জাম, গরুরে গরু মারলে দিতে হয় তার দাম।
কি আমি একটুর মধ্যে হাদিস বানাই লইলেন? এতের আম্মে কইলেন গরুরে গরু মারলে জেল হইবে না, জরিমানা হইবে না, অমুক হইবে না তমুক হইবে না। এবার আম্মে কইলেন যে ওরা ভোগের জিনিস, তারপর আম্মে এখন কন, এখন হাদিস তিন পেতা পড়ি নাই, এখন কন।
মোর তিন পাতা পড়িও নাই বেটা, এই দেখ এই।
দেশের মধ্যে একটা হুজুর জ্বালাই গেছেন, বন্ড হুজুর জানি কোথাকার, এখন নিজে বোঝেন না যে নিজের গরু মনকে মরছে, এর লেগে এখন হাদিস বানাই লাইছে।